আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটা মূলত একটি কন্ট্রোলার পুরোপুরি কিভাবে সার্ভিসিং করতে হয় এ সম্পর্কেই ভিডিওটা করা। তো যারা একদম নতুন বা কন্ট্রোলার সম্পর্কে হালকা পাতলা বোঝেন তাদের জন্য এই ভিডিওটা খুবই উপকারী ভিডিও। তো যখন একটা কন্ট্রোলার নষ্ট হয় তখন একটা চোখ যখন নষ্ট হয়ে যায় তখন কন্ট্রোলারটা ঠিক করা সম্ভব হয়। তো এই কন্ট্রোলারের একটা চোখ, এটা হলো আটচল্লিশ ভোল্ট কন্ট্রোলার, রিক্সা বা মিশুকের কন্ট্রোলার। তো একটা চোখ পুরোপুরি আটটা মসফেট ছিল, আটটা মসফেটই নষ্ট হয়ে গেছে। তো আটটা মসফেট যখন নষ্ট হয়ে যায় তখন কিছু করণীয় কাজ করতেই হয়, তবে আবার সঠিকভাবে চালানো যায় ঠিক করার পর। তো সর্বপ্রথম নষ্ট মসফেটগুলো খুলে নিতে হবে। নেওয়ার পর থিনার অথবা পেট্রোল, সর্বোচ্চ ভালো হয় থিনার দিয়ে পরিষ্কার করলে। তো থিনার দিয়ে খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিতে হবে। তো পরিষ্কার করার পর হটগান দিয়ে একটু শুকায় নিলে আরো বেশি ভালো হয়। তো এরপর মাপজোক করে দেখতে হয় যে কোথাও কোনো শর্ট হয়ে আছে কিনা। এরপরের সাবজেক্টটা হলো ড্রাইভার বোর্ড বসাতে হয়। ড্রাইভার বোর্ড সচরাচর Y one, Y two, G one থাকে। এছাড়া কিছু কন্ট্রোলারে one H C, one H D, G one থাকে। তো one H C, Y one একই কাজ করে, আবার one H D, Y two একই জিনিস। জি ওয়ান জি ওয়ানের মতোই ব্যবহার হয় সব জায়গায় একই, এটা সব জায়গায় একই রকমই থাকে। তো তো দুই পাশের মসফেটের হাই সাইড লো সাইডের দুই সাইডেরই Y one, Y two, G one. এরপরে যে ছোট ছোট কিছু পার্টস আছে এগুলা সম্ভব হলে সবগুলা চেঞ্জ করাই ভালো। এরপরে মাপজোকে যেটা খারাপ দেখাবে এটা চেঞ্জ করে নিতে হবে। মসফেটের পাশ দিয়ে গেট ভোল্টেজের ওখানে হান্ড্রেড কে হান্ড্রেড ওহমসের ইয়ে রেজিস্ট্যান্সগুলো থাকে, এগুলো নষ্ট যখন হয়ে যায় তখন এগুলো চেঞ্জ করে নিতে হয়। এক কথায় দুই পাঞ্জরে যেসব পার্টস আছে ছোট বড় সবগুলো চেঞ্জ করাই উত্তম। তো ডাইভার্ট বোর্ডগুলো বসানোর পর এই কন পুরাতন কন্ট্রোলার থেকে মসফেটগুলো সংগ্রহ করতে হয়। তো সবসময়
মেশিনে কমাতে চলবে না, মেশিন কমাতে থাকবে না, একবারই বাতিল হয়ে যাবে।
ভালো কোয়ালিটির মসফেট, ভালো অ্যাম্পিয়ারের, ভালো ভোল্টেজের মসফেটগুলো লাগালে কন্ট্রোলার টেকসই ভালো হয়।
হ্যাচ কাটা নাই, ইয়ে ফেটে যায়, কেবল
তো আমরা
লম্বা হয়ে যায়, কাটা যায়।
ফেটে যায়।
পুরাতন কন্ট্রোলার থেকে কিছু মসফেট খুলে বের করলাম,
চারটা হয়েছে, তিনটে কন্ট্যাক্ট দিয়েছে চার্জার এনামুল ভাই তিনটে পাঁচশো টাকা পার পিস।
এবার এখানে লাগানো হবে।
করে কি হ্যাঁ হয়েছে দিল ছশো টাকা তিনটে।
দিয়ে দিয়ে
তো পুরাতন মসফেট খোলার পর সঠিকভাবে মাপ দিয়ে নিতে হবে যে কোনোটা নষ্ট হয়ে আছে কিনা।
আমি আমার কাজ, আমার তুই দোকানে চলে থাকিস, তুই রাতের বেলা করবি না সকালে করবি? আমার দোকানে থাকে ওগুলো কাজ করতে পারবো আমি।
মসফেট লাগানো বাগান ভালোই আছে, মসফেট ভালোই আছে।
হ্যাঁ হ্যাঁ
তো
কন্ট্রোল সব।
কোন তলে পড়ে গেছে।
এবার মসফেট ফিটিং এর পালা। এবার দেখেন সবগুলা লাগানো হয়ে যাচ্ছে, সবগুলার পা স্ট্রেট কাট সোজা করে ঢুকায় দিতে হবে। দেওয়ার পর এই আটচল্লিশ ভোল্ট কন্ট্রোলারগুলোতে নাটে একটা করে প্লাস্টিক সাদা ওয়াশার থাকে, এটা সবগুলোতে দিতে হবে এবং লক্ষ্য করতে হবে যাতে মসফেট কখনো যাতে বডি না হয়ে যায়, এই জিনিসটা সর্বোচ্চ লক্ষণীয় বিষয়। তো দেখতে থাকুন। তো ভিডিও বানাচ্ছি একে একদম নতুন, তো এজন্য কথার ভুল হতে পারে। আসলে যতটুকু বুঝি ততটুকু বোঝানোর চেষ্টা করতেছি। তো দেখেন এবার মসফেটগুলো সবগুলো বসানো হচ্ছে, দেওয়ার পর সবগুলো নাট লাগিয়ে নিতে হবে। তো অনেকে আছে যারা নতুন, তারা মসফেট ঢুকায় এই পিছন দিক দিয়ে ঝালাই করে দেয়। এ তো ঝালাই করে দিলে তো পরে আবার নাট লাগবে না। তো আগে সবগুলো নাট লাগিয়ে নিতে হবে। লাগিয়ে নেওয়ার পর রাং দিয়ে সুন্দরভাবে ঝালাই করে নিতে হবে। এগুলা ঝালাই প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে হান্ড্রেডে হান্ড্রেড ঝালাই করতে হবে। এছাড়া যদি একটু হালকা লুজ কালেকশন থাকে তবেই মসফেট পড়ে যাবে, এক সেকেন্ডও গাড়ি চলবে না। এবং যাতে কোনো রাঙের কুটিমুটি কোনোটার সাথে কোনোটা লেগে না থাকে, এই জিনিসটা খেয়াল করতে হবে। এরপর আবারও পরিষ্কার করে নিতে হবে পুরোটাই, পুরো কন্ট্রোলার পরিষ্কার করে নিতে হবে। পরিষ্কার পরিচ্ছন্নতাই মনের রঙ এসে যেমন সব বিষয়ে তেমনই, যত আপনি একটা পার্টস পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন ততটাই ভালো রেজাল্ট দিবে। তো দেখুন, এবার আমাদের কন্ট্রোলারের সব কাজ শেষ, এবার
ভিডিও করেছে, ভিডিও করেছে বাবা রাজমিস্ত্রি ভাইরাল রাজমিস্ত্রি ওর পেজ কি একটা দাদু পেয়েছে ওর মধ্যে সেটা
চেক করার পালা। তো আমরা চেক করব, এটা হলো ভ্যানের মোটর দিয়ে
শালা ও লাত মারা দেখলে আমার হাসি লাগে।
আটচল্লিশ ভোল্ট পাওয়ার ব্যাটারি চার্জার দিয়ে কন্ট্রোলারটা অন করে দেখবো এবার আসলে
ফেলে দিবে।
জুয়েল আছে, জুয়েল সেই ইনকাম।
কাজটা কি অ্যাকুরেট হলো কিনা,
তারপরে গিয়ে
জুয়েল এখন বর্তমান ওদিকে টপে আছে।
মুজাহিদ মুজাহিদ
প্রত্যেকটা চোখে ভোল্টেজ অ্যাকুরেটভাবে শো করতেছে কিনা, প্রত্যেকটা
মুজাহিদ জুয়েল একসাথে ইয়ে তো শেরপুরেরই, জুয়েল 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 তো শেরপুরেরই।
বেলাল
প্রত্যেকটা চোখের ভোল্টেজ ঠিক আছে কিনা, পালস ঠিক আছে কিনা,
তো সেই ইনকাম করে,
একটা বাড়ি কিনেছে, বাড়ি কিনেছে, আর
হাই সাইড লো সাইড
হ্যাঁ
কি নিবে?
সব কিছু ঠিক আছে কিনা এটা দেখে নিতে হবে।
তারপরে গাড়ি কিনেছে একটা, আর কি নিবে? টাকা
কোনোটার পয়েন্ট যদি কম বেশি থাকে তবেও চলবে না,
ওর কথা বলতে কথা বলা ভাই, কথা তো
সবগুলো পয়েন্ট প্রায় কাছাকাছি।
ও কয়েকটা দেশে মানে যেসব দেশে সব
যেমন ভ্যানের কন্ট্রোল, ভ্যানের মোটরে চেক করতে গেলে হাই সাইডে পালস দেখায় অনেক সময় তেত্রিশ চৌত্রিশ, আবার কিছু মোটরে দেখায় তিরিশ উনত্রিশ।
যেসব দেশে বাংলাদেশের লোক ইয়ে পায় না, ভিসা পাসপোর্ট লাগে কি বলছে ওই সরকারের ইয়েতেই মাউন্ট কৈলাস,
হুম
তো
মাউন্ট কৈলাস পর্বত, কৈলাস পর্বত ওখানে গেলে বয়স এমনি বেড়ে যায়।
কৈলাস
আবার লো সাইডে দেখায় চার পাঁচ। তো এই বিষয়গুলো একদম মুখস্থই আমাদের বললেই চলে। এরপরও চেক করে নিতে হবে আসলে সবগুলাতে ঠিকঠাক আছে কিনা। এই যে দেখেন যে মিটারটা দেখা যাচ্ছে এটা, এই যে দেখেন প্রত্যেকটা চোখে সাতাশ ভোল্ট দেখাচ্ছে, এর মানে হাই সাইড সব ঠিক আছে। এই যে মোটর ঘুরতেছে, এই যে দেখতে থাকেন। তো এই মিটারটা আবার একটু অন্যরকম মিটার, এটা দিয়ে কন্ট্রোলারের হার্টজ মাপা যায়, আসলে সেকেন্ডে কতবার একটা মসফেট কতবার আপ ডাউন হচ্ছে, মানে ইনপুট আউটপুট হচ্ছে, মানে এক সেকেন্ডে একশো নব্বই পঁচানব্বই বার ইনপুট আউটপুট হয় একটা মসফেট, অনেকগুলোতে আরও বেশি, আবার অনেকগুলোতে কম।
মতি লোকের করে ক্ষতি।
তো আমাদের কন্ট্রোলারের কাজ শেষ, ইনশাল্লাহ সবাই পাশে থাকবেন।
দুশো বাইশ।
এবং কাজটি যদি কারো ভালো লাগে, কারো যদি বিন্দু পরিমাণ উপকার হয়, তবে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
তিনটা একশো একশো।